আওয়ামী লীগ সরকারের এমন অবস্থা হবে ১৫ বছর আগেই আঁচ করেছিলাম, sohel taj. মন্ত্রিসভা থেকে ঠিক কী কারণে পদত্যাগ করেছিলেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী tanjim ahmad sohel taj, সেটি এখনও অনেকের কাছে অজানা। রাজনৈতিক পরিবারের এই সদস্য অনেক আগ্রহ নিয়ে রাজনীতিতে এসেছিলেন। গাজীপুর কাপাসিয়া থেকে ২০০১ সালে নির্বাচন করে আওয়ামী লীগের ভরাডুবির মধ্যে ৫৮ আসনের একটিও ছিল তার। পরবর্তীতে ১/১১ এর পর ২০০৮ সালে এমপি নির্বাচিত হয়ে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব পান। কিন্তু বেশি দিন তিনি দায়িত্ব পালন করেননি, স্বেচ্ছায় দায়িত্ব থেকে সরে দাঁড়িয়েছিলেন। কিন্তু কেন পদত্যাগ করেছিলেন তাই স্পষ্ট করেননি sohel taj. গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর গণমাধ্যমের মুখোমুখি হয়েছিলেন তিনি। খোলাসা করেছেন পদত্যাগের নেপথ্য কারণ। আওয়ামী লীগ সভাপতি ও তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা পরিবারের প্রভাবশালী ব্যক্তি মন্ত্রণালয় নিয়ন্ত্রণ করার ক্ষোভে ও অভিমানে পদ ছেড়েছিলেন এই sohel taj. প্রভাবশালী ব্যক্তির নাম না বললেও তখন আলোচনা ছিল আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য শেখ ফজলুল করিম সেলিম পুলিশের বদলিসহ সব নিয়ন্ত্রণ করতেন, যা মেনে নিতে পারেননি sohel taj. শেখ সেলিম তখন সরকারের কোনো দায়িত্বে ছিলেন না। গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে sohel taj এমনই ইঙ্গিত দেন। তার ভাষায় সরকারের ৯০% মন্ত্রণালয় নিয়ন্ত্রিত হতো শেখ হাসিনার লোকদের দ্বারা। মন্ত্রণালয়গুলো চলত ম্যাজিক্যালি। sohel taj বলেন, ১৫ বছর পর আওয়ামী লীগ সরকারের এখন যে পরিস্থিতি হয়েছে, মন্ত্রণালয়ে দায়িত্ব ছেড়ে দেওয়ার সময় তা আঁচ করতে পেরেছিলেন। sohel taj জানান, তিনি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, অথচ তার নির্দেশ পালন করতেন না সচিবরা। তাদেরকে বলা হয়েছিল সোহেল তাজের কথা না শোনার জন্য। তার অজান্তেই এসপি বদল হয়ে যেত। পরে তিনি বাধ্য হয়েই পদত্যাগ করেন। তার পদত্যাগের পর দৃশ্যপট অন্যদিকে যায়। তাকে জীবন মরণ লড়াই করতে হয়। বিভিন্নভাবে তাকে নির্যাতন করা হয়। তার ভাগ্নেকে পর্যন্ত গুম করা হয়। ২০০৯ সালের জানুয়ারি মাসে দায়িত্ব পেয়ে ওই বছরের মে মাসে মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেন। ২০১২ সালের ২৩শে এপ্রিল তিনি এমপি পদ থেকে পদত্যাগ করেন। ওই সময় তার পদত্যাগপত্র গ্রহণ না করায় ৭ই জুলাই তিনি আবার পদত্যাগপত্র দিলে সেটি গ্রহণ করা হয়। সাবেক এই স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বলেন, আমি প্রতিমন্ত্রী দায়িত্ব নেওয়ার পর একটা মিটিং ডেকেছিলাম। আইজিপি, এসবি প্রধান, র্যাব প্রধান, ডিবি প্রধান এবং সকল সংস্থার প্রধানরা উপস্থিত ছিলেন। আমি তাদেরকে স্পষ্ট করে বলেছিলাম, বদলি নিয়োগ বাণিজ্য এখন থেকে বন্ধ, এখানে কোনো ব্যবসা চলবে না। আমি যতদিন থাকব ততদিন এটা অ্যালাউ করব না। এটা শুধু পুলিশের মধ্যে না, এই লিঙ্কটা অনেক উপরের দিকে যায়। এখানে অনেক অদৃশ্য শক্তি আছে যারা এটাকে নিয়ন্ত্রণ করে। অনেক ক্ষেত্রে আমার অজান্তেই একটা অদৃশ্য শক্তি কাজ করে নেয়। এসপি বদলি হয়ে যায়, অথচ আমি নিজেই জানতাম না। এই ধরনের ঘটনা যখনই ঘটতে লাগলো তখন আমি মনে করলাম এখানে একটা পদ নিয়ে বসে থাকার কোনো মানে হয় না। আমি বলেছিলাম পুলিশকে রিফর্ম করতে হলে তাকে বেসিক চাহিদাগুলো আমাদের পূরণ করতে হবে, তাদেরকে মধ্যবিত্ত স্ট্যাটাসে রাখতে হবে যাতে তাদের পরিবার স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে পারে, তাদের যাতে কোনো চাহিদা না থাকে। পরে আমরা তাদের কাছে ডিমান্ড করব আপনাদেরকে দেশ ও জনগণের জন্য কাজ করতে হবে। ঘটনা আরও আছে, মন্ত্রণালয়গুলো ম্যাজিক্যালি চলত। ৯০% মন্ত্রী জানেন না তাদের মন্ত্রণালয় কিভাবে চলছে। উপর মহল বলতে কি বোঝাতে চাচ্ছেন?
এসব প্রশ্নে তিনি বলেন, উপর মহল হচ্ছে আমাদের রাজনৈতিক কালচার যা হয়ে এসেছে, যারা দলীয় নেতৃস্থানীয় ব্যক্তিরা আছেন। এছাড়া যেহেতু আমাদের রাজনৈতিক কালচার হচ্ছে পরিবারকেন্দ্রিক, এখানে অনেক পরিবারের সদস্যরা ছিলেন যারা কলকাঠি নেড়েছেন। মন্ত্রীরা অনেক ক্ষেত্রে জানতেন না কি হচ্ছে তাদের মন্ত্রণালয়ে, সচিবদের ম্যানেজ করে কন্ট্রোল করা হতো। আমি আমার মন্ত্রণালয়ে অনেক নির্দেশ দিতাম, কিন্তু সেগুলো দেখতাম হচ্ছে না। কেন হচ্ছে না? পরবর্তীতে আমি জানতে পারলাম বলা হয়েছে আমার কথা না শোনার জন্য। আমি রাজনীতিতে এসেছিলাম জনগণকে সার্ভ করার জন্য। এমন হলে কেন থাকবো আমি? আমি তো এখানে টাকা বানাবার জন্য আসিনি, তো কেন আমি এই সিটে থাকব? বলা হচ্ছে তৎকালীন প্রধানমন্ত্রীর পরিবারের এক ব্যক্তির সঙ্গে আপনার ঝামেলা হয়েছিল। এমন প্রশ্নে তিনি বলেন, এখানে অন্যভাবে জিনিসগুলো এসেছে, কিন্তু আমাকে কেউ মারবে আসে বাসায় বসে থাকবে এটা হতে পারে না। আমার গায়ে টাচ করলে হাসপাতালে যাবে সে। এখানে মারধরে কোনো বিষয় ছিল না, এখানে বিষয়গুলো ছিল আরও সূক্ষ্ম। অনেকের ব্যবসা বাণিজ্যে আঘাত পড়েছে, কারণ তারা যেভাবে চেয়েছিল সেভাবে কাজগুলো করতে পারেনি। এই জন্যই তারা পদত্যাগের পর মিষ্টি বিতরণ করেছিল। কারা মিষ্টি বিতরণ করেছে এবং কারা কলকাঠি নাড়ত? শেখ হাসিনা পরিবারের সদস্যদের প্রতি ইঙ্গিত করে তিনি বলেন, ওনার পরিবারের সদস্যরা ছিলেন যাদের কোনো সরকারি পজিশন না থাকা সত্ত্বেও হস্তক্ষেপ করেছেন বিভিন্ন মন্ত্রণালয়ে, বিভিন্ন এজেন্সির উপর তারা প্রভাব বিস্তার করতেন। পুলিশ সহ অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীতেও হস্তক্ষেপ ফিল করেছি। যতটুকু পেরেছি আমি প্রতিরোধ করার চেষ্টা করেছি। এত কিছুর পরও কি মনে করেন আওয়ামী লীগ রাজনীতিতে ফিরতে পারবে? sohel taj বলেন, আত্মসমালোচনা নাই, অনুশোচনা নাই, কোনো উপলব্ধি নাই যে দলের, তারা কোথায় ফিরবে? যেটা করেছি, যেটাকে সমর্থন দিয়েছি, এটা আনএথিক্যাল ক্রিমিনাল কাজ। দেখতে পাচ্ছেন কোনো আত্মসমালোচনা, অনুশোচনা? তাহলে আওয়ামী লীগ কোথায় আসবে? এখানে জনগণ এবং নতুন প্রজন্মের ভেতরে কি চলছে সেটা বুঝতে হবে না? মানুষ কি চায় সেটা বুঝতে হবে না? আপনি লুটপাট করে লক্ষ কোটি টাকা পাচার করে দিবেন বিদেশে, আরামায়েশে থাকবেন, এটা তো জনগণ চায় না। তিনি বলেন, তাজউদ্দিন আহমেদের পরিবারের সদস্যদের সময়ে সময়ে ঢাল হিসেবে ব্যবহার করা হয়েছে। ২০০৯ সালে যখন আমি রিজাইন করেছিলাম তখন বলেছিলাম আর ঢাল হব না। জাতীয় চার নেতার অবদান ছিল মুক্তিযুদ্ধে, তাদেরকে অবমূল্যায়ন, অবহেলা করা হয়েছে। জিয়াউর রহমান নেতার অবদান ছিল মুক্তিযুদ্ধে। জিয়াউর রহমান মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার ছিলেন, ওনাকে রাজাকার বানানো হয়েছে। যারাই আমাদের মুক্তিযুদ্ধে অবদান রেখেছে তাদের জীবনী জানতে নতুন প্রজন্ম ডিজার্ভ করে, যাতে ভবিষ্যৎ বাংলাদেশ গড়তে পারে। আমি চাই না আমার বাবার সাইনবোর্ড ব্যবহার করে আমি কিছু করব। আমার দাবি ছিল জেল হত্যা দিবস, মুক্তিযুদ্ধে যারা অবদান রেখেছে ও মুজিবনগর সরকারকে স্মরণ করে ওই দিনটাকে রিপাবলিক ডে ঘোষণা করা। পদত্যাগের পর নির্যাতনের শিকার হয়েছেন দাবি করে sohel taj বলেন, ২০১৩ সালে আমার ভাগ্নে মেজ বোনের ছেলেকে ধরে নিয়ে পুলিশ নির্যাতন করল, বেধড়ক পেটালো। দুলাভাই যখন থানাতে গেল তখন আরেক রুম থেকে শুনল, এই যে সোহেল তাজের ভাগিনাকে পেয়েছি, একদম বানাই দিতেছি।
আমার ভাগ্নে সৌরভকে গুম করে নিয়ে আয়নাঘরে রাখা হয়েছিল। ব্যক্তিগত হিংসার কারণে এই ঘটনাটা ঘটে, কিন্তু সেটার মধ্য দিয়েও বের হয়েছে রাষ্ট্রের মেশিনারিকে ব্যবহার করেছেন ব্যক্তিগত বিষয়ে। অন্তর্বর্তীকালীন সরকারের অবস্থান, রাজনৈতিক দলের চাওয়া নিয়ে তিনি বলেন, ছাত্র জনতার সমন্বয়ে গণ অভ্যুত্থান হয়েছে, মানুষের ১৫-১৬ বছরের কষ্টের বিস্ফোরণ হয়েছে। মানুষ চায় দুর্নীতিমুক্ত একটা সমাজ, যেখানে অনিয়ম থাকবে না, মেধাই হবে সবকিছুর মাপকাঠি। রাজনীতিতে ফেরার সম্ভাবনা আছে কিনা জানতে চাইলে তিনি বলেন, আমি এই নোংরা পচা রাজনীতির মধ্যে আসব না, কিন্তু এই কালচারটাকে যারা পরিবর্তন করতে চায় তাদেরকে পূর্ণ সমর্থন দেব। কারণ ছাত্ররা যেসব দাবি দাওয়া নিয়ে আন্দোলন করেছে তার সঙ্গে হুবহু মিলে যায় আমার চিন্তা চেতনা। এটাই আমি চেয়েছিলাম, এজন্য আমি রাজনীতি করতে এসেছিলাম। আমি মনে করি এটাই রাজনীতির মূল মন্ত্র। এই প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার টাইমলাইনে শেয়ার করুন। একই সাথে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। আর এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।